পড়ে শেষ হয়ে গেছে। সেদিন তোমার কথা শোনাই ঠিক ছিল, তাহলে আজকে আর আমার এই দিন দেখতে হতো না।
সালমা, আমি তো চেষ্টা করছি, টিউশন পড়ানো, মায়ের ওষুধ, চাকরি ইন্টারভিউ, যতটা পারছি করছি। তুমি যদি এগুলো না বোঝো তাহলে কে বুঝ?
আমি আর কিচ্ছু বুঝতে চাইনি। তুমি এসব টিউশন ফিউশন পড়ানি বাদ দিয়ে ভাটায় কাটো, মাঠে কাটো, যা খুশি তাই করো, আমার শুধু ইনকাম দরকার।
তাহলে ওই বাচ্চাগুলোর কি হবে? আর আমার এই কাগজের কোনো মূল্য নেই।
আলের কাগজ, এই কাগজে ঠোকা বানানো ছাড়া আর কোনো কাজ নয়। আসলে তুমি একটা কাপুরুষ, যে বউ সায়া ব্লাউজ কিনা লেগো মায়ের কাছে হাত পাতি।
সালমা!